আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য রয়েছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে প্রচুর পরিমাণে লোকের চাহিদা রয়েছে। এখন থেকে সার্বিয়ার প্রচুর পরিমাণে ভিসাও হচ্ছে। সার্বিয়ার আমরা বেশ কিছু Visa লাভ করেছি। এই ভিসার খণ্ড খণ্ড চিত্র আমরা আপনাদেরকে তুলে ধরেছি। সামনে আরও সার্বিয়ার Visa আসছে। সার্বিয়াতে 2027 সালে ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে। সেই হিসাবে সার্বিয়াতে প্রচুর পরিমাণে লোকের ডিমান্ড রয়েছে। সার্বিয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং উন্নয়নশীল কর্মকাণ্ডে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন। সার্বিয়াতে যারা যাবেন তাদেরকে ইন্টারভিউ ছাড়া বাংলাদেশে বসে সার্বিয়ার Visa লাভ করতে পারবেন। সার্বিয়াতে যারা Visa লাভ করেছেন, ইতিমধ্যে আমাদের মাধ্যমে যারা Visa পেয়েছেন তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি যেন তাদের প্রত্যেকের ম্যান পাওয়ারের যে ট্রেনিং রয়েছে, এই ট্রেনিংগুলো কমপ্লিট করে, ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে আমাদের কাছে জমা প্রদান করার জন্য এবং যার যার পেমেন্ট বাকি রয়েছে পেমেন্টগুলো দ্রুতগামী আমাদেরকে পরিশোধ করবেন। তাহলে এই সার্বিয়ার আপনাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটের ব্যবস্থা আমরা অতি দ্রুত সময় করে দেবো ইনশাল্লাহ। যারা Serbia যাবেন, আসুন আমরা জেনে নিই Serbia কেমন দেশ। Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো Serbia গেলে কি কি ধরনের কাজের সুযোগ রয়েছে।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে Serbia যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে কি কি ধরনের বেতন ভাতা সুযোগ সুবিধা আপনারা পাবেন।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন প্রয়োজন।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়ার Visa আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিত Visa লাভ করে সার্বিয়া গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।